আমার হাতে ব্যথা লাগছে। আমি বলছি না, না ডরো না, ডরো না।
কখন বলছো ধরো না ধরো না?
আমার চুলটা নষ্ট হয়ে গেছে।
চুলটা নষ্ট হয়ে গেছে, ঠিক করে দিব?
হ্যাঁ, আমি আগে মাত্র কি করে।
আসো মরিচ গাছ লাগাবো, চলো। এটা কি বানাইছো চুলে? ইতেলাইল
হ্যাঁ, এটাই।
ইতেলাইল কি তুমি কেন শোনো? এ শোনো শোনো, হ্যাঁ দেখছো পচা গাছ করছো। আমি এই গাছগুলো তুলবো এখন নিজে নিজে, তোমার সাথে কথা বলবো না আর। তুমি পচা গাছ করছো। আসো, দেখছো কত শিকড় ছাড়ছে। আসো আসো না, আমি দেখি না তো,
দেখো, দেখো,
যে তুলে ফেলছি সবগুলো। এটা তুমি কি করো? আমি চোর ধরছি ধরছি ধরছি, চোর ধরছি, যাইতে দিব না।
আমাকে দাঁড়া।
এবার তোমাকে দেবো। আমি অ্যাক্সিলেন্ট করে দিছি তোমাকে। কি করে দিছি? এক্সিলেন্ট। তুমি কি বলো? এক্সিলেন্ট করে যাবে। এক্সিলেন্ট করে দি আবার কব করে দি,
না, আমাকে ওটা,
করে দি।
আমাকে ওটা।
তুমি ওঠো নিজে নিজে, আমার হাতে ময়লা। আসো আসো। আরে একটু ময়লা দিলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, আমার হাতে ব্যথা লাগছে। আমি বলছি না, না ডরো না, ডরো না।
কখন বলছো ধরো না ধরো না?
আমার চুলটা নষ্ট হয়ে গেছে।
চুলটা নষ্ট হয়ে গেছে, ঠিক করে দিব?
হ্যাঁ, আমি আগে মাত্র কি করে।
আসো মরিচ গাছ লাগাবো, চলো। এটা কি বানাইছো চুলে? ইতেলাইল
হ্যাঁ, এটাই।
ইতেলাইল।
হ্যাঁ,
তুমি কম্পিউটার কিভাবে বলে?
কম্পিউটার,
তারপরে মোবাইলকে কি বলো তুমি?
মোবাইল,
আরেকটা না কি আছে? কিটমিট।
কি বলো তুমি?
ওই I keep
তিতিম
এটা
তিতিম, তুমি তিতিম কই শিখছো?
বেঙ্গো বেঙ্গো
আরে তুমি ব্যঙ্গ ব্যঙ্গ দিতে পারো।
বেঙ্গো বেঙ্গো
আরে আরে কি সুন্দর হয় রে।
বেঙ্গো বেঙ্গো
ওয়াও, এটা কি করে ফেলছো?
বেঙ্গো বেঙ্গো।
গাড়িটা রোদ থেকে নিয়ে আসো। রোদে নষ্ট হয়ে যায় গাড়িটা। আচ্ছা,
আনছি।
যে গাছগুলো কি করবে এখন?
গাড়ি দিয়ে এখন গাছগুলোকে হাফ করে দিব, মিক্সি দিয়ে তারপরে মরিচ গাছ বানাবো।
কি কি করে মরিচ গাছ বানাবে?
মরিচ গাছ
কিভাবে বানাবে? শোনা, তুমি ইয়া করো, গাড়ি দিয়ে শাকগুলো কোথায় নিয়ে যাবে? জঙ্গলে নিয়ে যেতে পারবে? ওই যে পিছনের জঙ্গলে ফালাই আসো,
আচ্ছা,
সবগুলো নিয়ে আসো। ছিঁড়ো না, ছিঁড়ো না।
একটু করে নিই আমি,
এই এত ছোট ছোট করে ছিঁড়তেছো কেন?
বড় করে ছিঁড়ি।
নিও না। শোনো, এভাবে সবগুলো নাও, দাও না, দাও না, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও না, আমাকে দাও।
লাইট লাইট
তোমাকে লঙ্কা পেরে দিব,
কি করবা?
লঙ্কা দিয়ে রান্না করবো। আসো, কাঁচামরিচ পেরে দিব।
না,
আসো না, কাঁচামরিচ দিয়ে রান্না কর।
আমি মন খারাপ করছি।
কেন?
তুই বলছো
আমি কি বলছি? কেন
হাতি করা লাগবে না, যেমন
এর জন্য মন খারাপ করছো? দেখি কোন দিক দিয়ে মনটা খারাপ হয়েছে।
গায়ে দিয়ে।
গলা দিয়ে,
হ্যাঁ,
গলা দিয়ে মন খারাপ হয়। আয় দুত্তু কোকিল, তুমি দুষ্টু কোকিলটা বলো না আমাকে। এটা কি? রামসামসামটা বলো।
আরাবি আরাবি। এই এটা কি করতেছো এগুলো? মার দিব, এখানে আসো আসো, মার দিব। আমি জম্বি হয়ে যাব এখন।
না
আমি জম্বি, আমি জম্বি হয়ে যাব।
না, আমি বলতে আমি ভয় আসছি জঙ্গলে।
আচ্ছা একটু জম্বি হয়, তোমার ঘাড়ের এখানে মাংসটা খেয়ে ফেলবো।
না
আসো। এগুলো কি করছো?
নেই
কি না
শাক
শাক? কি শাক? শাকগুলোর নাম বলো।
পারি না আমি।
পুঁই শাক।
পুঁই শাক পাতা।
পুঁই শাক পাতা।
হুম।
আমি জম্বি হব, আমি জম্বি হব, আমি জম্বি হব।
না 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 না
না আমি জম্বি। হ্যাঁ আমি জম্বি, আমি জম্বি।
না
কি করতে না?
আমি পাতাগুলো পালিয়ে আছি, তারপরে তারপরে খেলা খেলা খেলবো।
আচ্ছা খেলা খেলা।
তুমি জম্বি হবে, আমিও জম্বি।
আমি জম্বি হব?
বাউ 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 বাউ। না হইও না।
আচ্ছা হব না, তুমি যাও।